নমস্কার, আজকে মীন রাশিকে নিয়ে বলবো। মীন রাশির ক্ষেত্রে তো শনি সাড়ে সাতি চলছে, এবার শনিদেব নক্ষত্র পরিবর্তন করছে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করবে। কীরকম প্রভাব দিবে, কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান, সমস্ত কিছু তুলে ধরবো আজকের আলোচনাতে। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারেই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হয়। তো মীন রাশির সাড়ে সাতি চলছে, এটা ঠিক, শনি রাশির উপর অবস্থান করছে এটাও ঠিক, নিজের নক্ষত্র অবস্থান করছে এটাও ঠিক, কিন্তু আসল খেলা খেলবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি সহায়ক এখন এই মীন রাশির ক্ষেত্রে। রাশির উপর শনি অবস্থান করলে কি, শনি তো এমনি ধীরগতিতে চলা গ্রহ, আরও ধীরগতি করবে, ধৈর্য জিনিসটাকে বিশেষ করে পরীক্ষা নেবে। তবে সবার ক্ষেত্রে যে নেবে সেটাও না, যাদের জন্মকুষ্ঠিতে আবার শনির অবস্থান খারাপ রয়েছে, রাশি পাপকর্তকি যোগে রয়েছে, চন্দ্রমার পর শনির বিশেষ প্রভাব রয়েছে, চন্দ্রমার নক্ষত্রে শনিবার যেভাবে হোক শনির সাথে চন্দ্রমার কানেকশন হয়েছে, তাহলে কিন্তু একটু চিন্তার ব্যাপার রয়েছে, অতএব এদিক থেকে কিন্তু সাবধান। যাই হোক, গ্রহ যখন নিজের নক্ষত্রে অবস্থান করে তখন কিন্তু পাওয়ারফুল, শক্তিশালী অবস্থায় থাকে। আর শনি এখানটাতে থাকছে হচ্ছে এই জানুয়ারি মাসের 20 তারিখ থেকে একদম 18ই মে পর্যন্ত। তারপরে কিন্তু শনি আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন রেবতী নক্ষত্র চলে আসবে। তবে গুরুর যে সাথে শনির একটা যে অবস্থান এই মুহূর্তে, এটা কিন্তু সব দিক থেকে একটা ভালো জিনিসেরই সংকেত পাওয়া যাচ্ছে এই শনির এই নক্ষত্র পরিবর্তনে, এটা কিন্তু ঠিক। কিন্তু শনি মানে তো শ্রম, শনি মানে সেবা, শনি মানে ত্যাগ, শনি মানে দায়িত্ব, কর্তব্য, অনুশাসন প্রিয় শনি। সময়কে মূল্য দিয়ে চলতে হবে, অধৈর্য হলে চলবে না, ধৈর্য ধরেই কাজ করতে হবে, তাহলেই তো শনি প্রসন্ন হবে। এটাই তো শনি চাই। শনি তো ন্যায়প্রিয় এবং গুরুর সাথে শনির সম্পর্ক সম। শনি দেবগুরু বৃহস্পতির সাথে এই যে অবস্থান, এটা কেন্দ্রের সম্পর্ক হয়েছে, এবং দেবগুরু বৃহস্পতির যে অবস্থান একদম চতুর্থ ঘরে বক্রী অবস্থায় রয়েছে। তো এই অবস্থায় দেবগুরুর যে পঞ্চম দৃষ্টি, সেটা শনি যে ঘরে উচ্চ হয় তুলা রাশি, সেই ঘরের উপর দৃষ্টি রয়েছে। অর্থাৎ শনির উচ্চ ঘরকে দেবগুরু বৃহস্পতি দেখছে, সেরকম দেবগুরু বৃহস্পতি আবার নিজের মূল ত্রিকোণ রাশি কর্মের ঘরকেও দেখছে নিজের সপ্তম দৃষ্টি দিয়ে, যেটা হচ্ছে কর্মের ঘর, এবং নবম দৃষ্টি দিয়ে দেখছে শনির আবার মূল ত্রিকোণ রাশি, সেটা হচ্ছে কুম্ভ রাশি, সেটা হচ্ছে কি দ্বাদশ ঘর। এই ঘরে দেখছে, অর্থাৎ নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, শনির উচ্চ রাশিকে দেখছে, শনির মূল ত্রিকোণ রাশিকে দেখছে। আবার শনি রাশির উপর অবস্থান করে শনির তৃতীয় দৃষ্টি পড়ছে যেরকম তৃতীয় ঘর বৃষ রাশিতে, সেরকম আবার হচ্ছে সপ্তম ঘর যেটা হচ্ছে কন্যা রাশিতে, এবং দশম দৃষ্টি পড়ছে আবার যে সেই কর্মের ঘর, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশির উপর যে পড়ছে দৃষ্টি। অর্থাৎ কর্মের ঘরটা সম্পূর্ণভাবে এই সময়কালে অ্যাক্টিভ থাকছে। কর্মের ঘরেই যেরকম রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, সেরকম শনিও দেখছে কিন্তু কর্মের ঘরকে। তো দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আর শনির দশম দৃষ্টি, দশম দৃষ্টিতে থাকে কর্মের ফল, কর্মের ফল। তো সেই কর্ম জায়গাটা বিশেষভাবে প্রভাবিত করবে এই সময়কালে এই মীন রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে। তো গ্রহ যখন নিজের নক্ষত্রে থাকুক বা যে নক্ষত্রে থাকুক, সেই নক্ষত্রের গুণ কিন্তু বিশেষভাবে প্রভাবিত করে, মানে অর্থাৎ জাগিয়ে তোলে। তো শনি এখন নিজের নক্ষত্র রয়েছে, তাহলে এই যে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্রকে ভালো করে বুঝতে হবে মীন রাশিকে, যে নক্ষত্রটা অ্যাকচুয়ালি কি বলতে চাচ্ছে, যে সেই পথেই চললে তাহলে যথেষ্ট কিন্তু উন্নতি করতে পারবে। যে কি বুঝাচ্ছে এই নক্ষত্র, এই নক্ষত্রের কি গুণ রয়েছে, কারণ রাশির উপর শনি অবস্থান করা মানে কি রাশিকে তো প্রভাবিত করবে। যে নক্ষত্র অবস্থান করছে সেই রাশিকে নক্ষত্রের প্রভাব দিয়ে কিন্তু প্রভাবিত করবে এই সময়কালে। তো সেটাই কিন্তু বুঝে নিতে হবে যে সেই পথেই চললে বিশেষ এই সময়কালে উন্নতি, বা সেই জিনিসগুলো যদি বুঝে নেওয়া যায় যেদিকে যেতে হবে, এই কাজটা করতে হবে, তাহলেই কিন্তু বিশেষভাবে উন্নতি। আর এদিকে যাওয়া লাগবে না, এই কাজ করা লাগবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র একটা পবিত্র নক্ষত্র। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে এমন একটি নক্ষত্র যেকে বলা হয় সমৃদ্ধির বর্ষণ, অর্থাৎ উপর থেকে যে বারিধারা বৃষ্টির জল ধরাতলে নেমে এসে গাছপালাকে একদম সমৃদ্ধিশালী করে, গাছপালা জেগে ওঠে, গাছপালা বড় হয়ে উঠে, পরিবেশ একটা নতুন সাজে সজ্জিত হয়, সেই জিনিসকে কিন্তু বুঝায়। এতটাই সমৃদ্ধিশালী নক্ষত্র যে যার বর্ষণে গাছপালা সমস্ত কিছু প্রকৃতি জেগে ওঠে। এই নক্ষত্র এটা একটা এমন একটা নক্ষত্র যেটা বিকাশের দিকে নিয়ে যায়, বিকাশের দিকে নিয়ে যাবে, অর্থাৎ উন্নতির চরম শিখরে নিয়ে যাবে। এর কারণগুলো বুঝিয়ে বলবো যে এই নক্ষত্রটা অ্যাকচুয়ালি কী। যে আমরা বাড়িতে কোনো কাজ করতে গেলে কি, যে বাড়ির যেরকম গুরুজনের কাছ থেকে বিশেষভাবে আদেশ নিই, কিংবা গুরুজনের কাছে জানি বুঝি যে আমি কাজটা করতে যাচ্ছি, পারমিশন নেওয়া, কারণ বাড়ির একজন সেই গুরুজন যে গুরুজনের অভিজ্ঞতা বেশি, তার কাছ থেকে তো আমরা পারমিশন নেই বা বুঝার চেষ্টা করি, কারণ তাদের অভিজ্ঞতা অনেক বেশি, জীবন অনেক আগে থেকে দেখেছে, সেটাই কিন্তু বুঝাচ্ছে। যেমন একটা অভিজ্ঞ লোকের পরামর্শ এই সময়কালে নেওয়া উচিত, যাতে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার সঠিক পথ, সঠিক দিশা যেন পেয়ে যায়, সেই জিনিস কিন্তু বুঝাচ্ছে। এটা এই নক্ষত্র বুঝাচ্ছে যে গুরুজনকে বিশেষভাবে সম্মান করা, আদর যত্ন করা এবং বিশ্লেষণ করার ক্ষমতা এই নক্ষত্রের কিন্তু ব্যাপক থেকে ব্যাপক থাকে। এই নক্ষত্রের এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র ধীরে ধীরে চলে কিন্তু গন্তব্য নিজের পৌঁছে যায়। ধীরে ধীরে চলবে, ডিসিশন নিতে এদের কিন্তু খুব দেরি হয়, কিন্তু কোনো রকম আক্ষেপ জিনিসটা থাকে না যে আমার ডিসিশন নিতে দেরি হচ্ছে, দেরি হবে হোক গা, ডিসিশন ধীরে সুস্থে নেবো, ঠান্ডা মাথায় চলবো। এরা এক কথায় বলতে গেলে হিসাবের মধ্যে চলে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র মানে ক্যালকুলেট, এরা মানে A to Z হিসাব করে চলবে, এক এক টাকার হিসাব করে চলবে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। এরা ম্যাথামেটিক্সের দিক থেকে তুখার হয়। তো সেই জিনিস এই নক্ষত্রকে বলা হয় কুলদীপক নক্ষত্র। অর্থাৎ এই নক্ষত্রের জাতক জাতিকারা নিজেদের কর্মের জন্য সমাজে পরিচিতি বৃদ্ধি পায়, সমাজ এদেরকে মনে রাখে। এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র একদম মানে A to Z হিসাবের মধ্যে চলে, ডিসিশন নেওয়ার ক্ষমতা প্রখর থাকে।
এবং বিপরীত থেকে বিপরীত অবস্থাতেও কিন্তু এদের ডিসিশন মানে খুব ভালো হয়। এদের ডিসিশন নিয়ে যারা চলে তারা কিন্তু জীবন অনেক এগিয়ে চলে। এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা দুই দিকই কিন্তু যথেষ্ট ভালো। উত্তরা ভাদ্রপদের জাতিকাদের মা অন্নপূর্ণার সাথে তুলনা করা হয়েছে, যেটা যে গৃহে যায় সেই গৃহে সমৃদ্ধির বর্ষণ করায়, উন্নতি ঘটায়। যার জন্য উত্তরা ভাদ্রপদ নারীদের বিয়ে করার জন্য বহু পুরুষই বিশেষ আগ্রহী হয়, কারণ যে গৃহে যাবে সেই গৃহে কিন্তু উন্নতি ঘটিয়ে দেয় এই উত্তরা ভাদ্রপদ। কারো পেশারে কাজ করার পছন্দ করে না, কারো পেশারে কাজ করা পছন্দ করে না। সমাজে যদি অনৈতিক কাজ হয় এটা কিন্তু প্রোটেস্ট করে। যেহেতু শনির নক্ষত্র, শনি অন্যায় জিনিসটাকে পছন্দ করে না। এবং শনি কি যায় সবসময় ধীর গতিতে ধীরে ধীরে চলো, নিজের গন্তব্যস্থলে পৌঁছাও, সেই গুণগুলো কিন্তু এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে। গুরুর জ্ঞান রয়েছে এই নক্ষত্রের চারটি চরণই পড়ে এই মীন রাশিতে। গুরুর জ্ঞান রয়েছে, শনির কর্ম রয়েছে, তার সাথে ধর্মপথ রয়েছে। যার জন্য উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা জীবনে অনেক অগ্রগতি করে। জীবনকে টোটালটা ক্যালকুলেটরের মধ্যে নিয়ে চলে আসে। হিসাব জিনিস কি এদের কাছে বুঝতে হবে যে হিসাব জিনিসটা কি। অ্যাকচুয়ালি হিসাব করে মানে এরা চলতে পারলে খুবই ভালোবাসে। জীবনের প্রত্যেকটা এক একটা অঙ্কের হিসাব এরা রেখে দেয়, যে অমুক দিন অমুক টাকা খরচা করছে তারও হিসাবের মধ্যে থাকবে উত্তরা ভাদ্রপদ জাতক জাতিকারা। লক্ষ্য করবেন, যদি কারোর যদি জন্মকুষ্ঠিতে উত্তরা ভাদ্রপদ মীন রাশি থাকে, দেখবেন তাদের জীবনযাত্রা চলমান জিনিস। এরা সত্যকে যথেষ্ট পছন্দ করে, ন্যায়ের পথে চলা পছন্দ করে। এগুলো জিনিস কিন্তু হয়। লাভের জন্য যেরকম হিসাব করবে সেরকম ব্যয়েরও হিসাব করবে। খুব বুঝে সুঝে কাজগুলো করে ওই উত্তরা ভাদ্রপদ। আর এই নক্ষত্রে শনি অবস্থান করছে। মীন রাশির ক্ষেত্রে শনি কি? শনি হচ্ছে লাভের ঘরের অধিপতি, সেরকম ব্যয়ের ঘরের অধিপতি। রাশির উপর অবস্থান করছে, তাহলে রাশিকে কি বোঝাচ্ছে? যে তোমাকে লাভেরও হিসাব করতে হবে, ব্যয়েরও হিসাব করতে হবে। দ্বাদশ ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, তো ইনভেস্ট জিনিসটা বোঝাচ্ছে। ইনভেস্ট তোমাকে সেইভাবেই করতে হবে। তুমি কারোর কথায় নেচে উঠে ইনভেস্ট করতে পারবে না। যেখানে তোমার প্রয়োজন রয়েছে সেখানটাতে তোমাকে ইনভেস্ট করতে হবে। এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে কি ওয়াটার অফ স্নেক, অর্থাৎ জলের মধ্যে সেই সাপ, যে সাপকে মানে দেবতা হচ্ছে আহির বুধান না, কোমরের নিচের অংশ হচ্ছে সাপের মতন, উপরের অংশ দেবতার মতন, যাকে শেষ নাগের সাথে তুলনা করা হয়েছে। আর শেষ নাগের উপরেই কিন্তু শ্রীহরি বিষ্ণু শয়ন করে। তো স্বয়ং ঈশ্বর যে জগৎকে পালন করছে, সে শয়ন করছে সেই সাপের উপরে। তাহলে যে সাপটার উপর শয়ন করছে শেষ নাগ, তাহলে তার যে একটা ঈশ্বর তার উপর শয়ন করছে, তাহলে তার যে গুণ, তার যে একটা ধৈর্য, তার যে একটা শালীনতা, তার যে একটা মেডিটেশন, সেই জিনিসটা কিন্তু উঠে আসছে যে কতটা মানে ঈশ্বর তার উপর শয়ন করছে, তাহলে তার যে একটা ধীর স্থির, সেই জিনিসগুলো কিন্তু বুঝাচ্ছে। তো সেই জিনিসগুলো কোথায় পাওয়া যায়? বাড়ির গার্জেনের উপর পাওয়া যায়, যে জীবনটাকে বেশি অনুভব করেছে, সেরকমই তো লোকের কাছে এই জিনিসগুলো পাওয়া যায় যে ধীর গতিতে চলো, কিভাবে চলতে হবে। তো সেই জিনিসটা কিন্তু বোঝাচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে শনির এই অবস্থান। অর্থাৎ মীন রাশির এই সময়কালে প্রচণ্ড ধীর গতিতে চলতে হবে, বুঝে সুঝে চলতে হবে, হিসাব করে করে চলতে হবে। আয়ের হিসাব যেরকম রাখতে হবে সেরকম ব্যয়ের হিসাব রাখতে হবে। তবে মীন রাশির ক্ষেত্রে সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে যে যে যেই কাজ করুক সেই কাজে কিন্তু একটা স্থিরতা আসবে। যে যে কর্মের ঘরে দশম দৃষ্টি পড়ছে, তাহলে যে কর্মের সন্ধান করবে সেই কর্মটা কিন্তু এই সময় স্থায়িত্ব পাবে। বা কেউ হয়তো ভাবছে যে আমার কর্মই চলে যাবে নাকি, অনেক রয়েছে সাড়ে সাতির মার, তো তাদের কিন্তু কর্ম স্থায়ী হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। তবে শনির যে দৃষ্টিগুলো, যে তৃতীয় দৃষ্টি পড়ছে তৃতীয় ঘরে, ডকুমেন্টেন্সি, তৃতীয় ঘর থেকে তো অনেক কিছু বোঝায়, কাগজপত্র, তো সেই জিনিসগুলো বোঝাচ্ছে শনি যে সময়কালে কাগজপত্রকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে, কারোর মুখের কথা নয়। তারপরে তৃতীয় ঘর থেকে অনেক কিছু বোঝায়, গুরু শিষ্যের সম্পর্ক বোঝায়, ভাই বোনের সাথে সম্পর্ক বোঝায়, সমাজে বড় বড় লোকজনদের সাথে উঠা বসা বোঝায়। এই সময়কালে সমাজে খুব ভালো ভালো অভিজ্ঞ জ্ঞানী ব্যক্তির সাথে পরিচিতি বাড়বে এই মীন রাশির, যাদের কাছ থেকে অ্যাকচুয়ালি ভালো জ্ঞান, ভালো শিক্ষা এগুলো নিতে পারবে। এবং যেখানটাতে অযৌক্তিক খারাপ সঙ্গ, সেই সঙ্গ থেকে মীন রাশি কিন্তু বেরিয়ে আসবে। এটা হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। এবং দেবগুরু বৃহস্পতি এই সময়কালে নিজের নক্ষত্রে থাকছে পুনর্বসু নক্ষত্রে, রাহু আবার দ্বাদশ ঘরে থাকছে নিজের নক্ষত্র উত্তর শতভিষা নক্ষত্রে, কেতু থাকছে আবার পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, সেটা হচ্ছে কোথায়? ষষ্ঠ ঘরে। এই সময়কালে কর্মসূত্রে আবার বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে মীন রাশি। যাত্রা হবে, যে যাত্রাগুলো হবে যোগাযোগ বিশেষ করে বৃদ্ধি পাবে এবং যোগাযোগও বিশেষ লাভবান হবে এই মীন রাশি। কর্মের দিক থেকে উন্নতি বিশেষ দেখাচ্ছে, কর্মলাভ হবে এই সময়কালে। যে দীর্ঘ প্রচেষ্টা করে গেছে হচ্ছিল না, সেই কর্মলাভ হয়ে যাওয়া, বিভিন্ন দিক থেকে একটা উন্নতি। আগে বললাম যেটা বর্ষণের নক্ষত্র, যে একটা জীবনে বিশাল বড় পরিবর্তন নিয়ে চলে আসবে, আকস্মিক পরিবর্তন, উন্নতিশীল পরিবর্তন, সেটা কিন্তু এই সময়কালে মীন রাশির হতে যাচ্ছে। গুরু কেন্দ্রে অবস্থান করে একদম কর্মের ঘরে দৃষ্টি, সেরকম শনির দৃষ্টি। এই নক্ষত্রের যে মেন সিম্বল সেটা হচ্ছে ওয়াটার অফ স্নেক, দেবতা হচ্ছে আহির্বুধন্যা, যে ত্রিমূর্তির কথা বলা হয়েছে সেটা হচ্ছে শ্রীহরি বিষ্ণু, যে তত্ত্বের কথা বলা হয়েছে সেটা হচ্ছে আকাশ তত্ত্ব, যে গাছের কথা বলা হয়েছে সেটা হচ্ছে নিম গাছ, নিম গাছ অক্সিজেন ফিল্টার করে, যে পশুর কথা বলা হয়েছে সেটা হচ্ছে গাই গরু, এবং যে পাখির কথা বলা হয়েছে সেটা কিন্তু পেঁচা। এতগুলো জিনিস। এবং যে গণের কথা বলা হয়েছে সেটা হচ্ছে মনুষ্যগণ। তো এই নক্ষত্র যে বললাম যে বর্ষণকারী নক্ষত্র, এক কথায় বলতে গেলে উন্নতির চরম বিকাশ ঘটাবে, ধীরে ধীরে চললেও জীবনে স্থিরতা নিয়ে আসবে, এই নক্ষত্রে কিন্তু বোঝাচ্ছে। অর্থাৎ এই সময়কালে যে সমস্ত দিকে স্থিরতা, কোনো কাজ, যে কাজগুলো স্থির কাজ, সেই কাজগুলোতে বিশেষ উন্নতি। তো শনির কাজগুলোতে বিশেষ উন্নতি থাকছে। যেমন শনির জায়গা জমি সংক্রান্ত কাজগুলো, কোথাও ভিত্তি স্থাপন হচ্ছে, কোনো রাস্তাঘাটের কাজ হচ্ছে, যেটা দীর্ঘকালীন কাজ, সেই কাজগুলোতে বিশেষ উন্নতি থাকছে। অর্থাৎ এই সময়কালে স্থায়িত্ব থাকবে কর্মের প্রতি। আর যে কাজগুলো করা যাবে না, মানে অর্থাৎ এই কাজগুলো কিন্তু করলে যথেষ্ট ভালো। টেন্ডার জনিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের বিশেষ ভালো সফলতা পাবে এই সময়কালে। ডকুমেন্টেশনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজ এই সময়কালে যে যে কর্ম করুক বা কোনো কাজ পার্ট টাইম ভাবে করছিলেন, পার্মানেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কাজে একটা স্থিরতা চলে আসা, সেই জিনিসগুলো বোঝাচ্ছে। আর কোন কাজ করা যাবে না, গণ্ডগোল, অশান্তি, ঝুট ঝামেলা এদিক থেকে করা যাবে না, তাহলে কিন্তু আবার বড় আকার ধারণ করবে। এই যে সপ্তম দৃষ্টিটা পড়ছে দাম্পত্যের ঘরে, তো দাম্পত্যর ঘরে জীবনসাথীর কথা শুনতে হবে, কারণ ওই যে বললাম শনি বায়ুতত্ত্ব, আর এই নক্ষত্র পড়ে যাচ্ছে হচ্ছে আকাশতত্ত্বের যে মেন এলিমেন্ট, এটা হচ্ছে আকাশতত্ত্ব। অর্থাৎ মানে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন বা যারা বিবাহিত জীবন পালন করছেন তাদের বৈবাহিক জীবনে কোনো রকম গণ্ডগোল অশান্তি এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে, না তো যেটা হবে সেটা কিন্তু বৃহৎ আকার ধারণ করবে। বায়ুতত্ত্ব, বায়ু তো এক জায়গায় থেমে থাকবে না, বড় আকার ধারণ করে দিবে, এদিক থেকে সাবধান। আর কোন দিক থেকে সাবধান? কর্মের ঘরে দশম দৃষ্টি পড়ছে, অর্থাৎ নিজের কর্মের ফল, যে কাউকে ঠকালাম, লোক ঠকালাম, কাউকে মিথ্যা আশ্বাস দিলাম, কারোর সাথে প্ররোচনা করলাম, বেইমানি করলাম, ধোকাবাজি করলাম, এগুলো কিন্তু করা যাবে না এই সময়কালে, করলে কিন্তু অবস্থা কিন্তু খারাপ হবে। আর কি যে শনি নিজের নক্ষত্র অবস্থান করছে এবং রাশির উপর অবস্থান করছে, শনিবার করে অবশ্যই মনে রাখতে হবে লোহার বস্তু, চামড়ার বস্তু, সরিষার তেল এগুলো কিন্তু ক্রয় করে নিয়ে আসবেন না, তবে এগুলো কিন্তু দান করতে পারবেন। তো সাড়ে সাতি চলছে, তো এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, এগুলো যথেষ্ট করবেন। পিপল গাছের নিচে মাটির প্রদীপ শনিবার করে জ্বালাবেন এবং তার সাথে ছায়াদান অবশ্যই করবেন, হনুমান চল্লিশা, বজরংবান এগুলো করবেন। তারপরে প্রতি মঙ্গলবার করে বজরংবলীর দর্শন করবেন, সিঁদুর দান করবেন, তারপরে হচ্ছে জটাওয়ালা নারকেল দান করবেন, এগুলো কিন্তু করতে হবে। কারণ শনি আর রাহু যতই ভালো পজিশনে থাকুক, এটা কিন্তু মানে পাপী গ্রহ। তো দ্বাদশ অবস্থান করছে রাহু আর রাশির উপর শনি অবস্থান করছে, পাপ কর্তকি যোগ তৈরি হচ্ছে এখানটাতে। তো সেই যোগটা জন্য কিন্তু কিছুটা হলেও ইফেক্টেড হবে। অর্থাৎ এই সময়কালে এগুলো কাজ করতে হবে, বাড়ির যে কোনো কাজ করতে গেলে পিতামাতার আশীর্বাদ নিয়ে কাজ করতে হবে। তো আপনারা সবাই ভালো থাকেন। এই নক্ষত্রের এরকম প্রভাব, এগুলো গুণ, যে গুণগুলো তুলে ধরলাম সেই গুণগুলোই কিন্তু করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। হিসাব বহির্ভূত কোনো কাজ নাই, মুখের কথাতে কোনো কাজ নাই, ডকুমেন্টেন্সি কাজগুলোকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে, এগুলো বুঝাচ্ছে কিন্তু। অতএব এভাবে কাজ করলে বিশেষ উন্নতির যোগ রয়েছে মীন রাশিতে। অনেক কথা আলোচনা করলাম, যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, নমস্কার, ধন্যবাদ।